তুলা রাশি সাপ্তাহিক রাশিফল। এই ভিডিওর মধ্যে যে সমস্ত বক্তব্য রাখা হবে সমস্ত কিছু হুবহু আপনার জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন না। আমাদের জীবনে ওঠানামা আছে এবং পরবর্তী ক্ষেত্রেও থাকবে, তাই সর্বদা আমাদের পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে যেতে হবে। তাই এই ভিডিওর মধ্যে বেশিরভাগটাই কিন্তু পজিটিভ কথাবার্তা বলা হবে, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আলোচনা করা হবে। তুলা রাশির আপনারা জানতে চলেছেন চব্বিশ নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই, ঠিক প্রথম দিনই আপনারা ধরে নিয়ে চলতে পারেন। আপনি যেমন ধরনের ব্যক্তি, যেমন মানসিকতা আপনার, সেই রকম চিন্তাভাবনা যথেষ্ট বিকশিত করতে দেখা যাবে এবং এই চিন্তাভাবনা আপনার সান্নিধ্যে যারা থাকে, সেটা হতে পারে কর্মক্ষেত্রে বা আপনি বিবাহিত হয়ে থাকেন এবং আপনার প্রতিবেশী বন্ধু বান্ধব যারাই রয়েছেন তাদেরও আপনার মতাদর্শে আপনি কিন্তু নিয়ে আসবেন। এবং বেশিরভাগটা আমরা দেখতে পাই তুলারাশির মধ্যে শিল্প ভাবাপন্ন এরকম মানসিকতা বা এন্টারটেনমেন্ট এগুলো কিন্তু থাকে। তাই আমরা সপ্তাহের প্রথম দিকেই দেখতে পাবো যদি এরকম কাজের মধ্যে কোনো আগ্রহ আপনার থাকে, সেই সমস্ত ক্ষেত্রে যেমন আগ্রহ থাকবে এবং কিছুটা হলেও এন্টারটেনমেন্ট, সময় কিছুটা কাটানো, এগুলো আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে তুলারাশি যারাই রয়েছেন। তুলারাশি আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আমরা দেখতে পাবো পারিবারিক দিক থেকে যথেষ্ট দায়িত্বশীল আপনি হবেন এবং আপনারা যারা ভাবছিলেন কোনো কিছু পরিবারের জন্য আপনারা কিছু কিনবেন, কোনো সম্পত্তি সেটা আপনার পরিবারের জন্য রাখবেন, এরকম চিন্তাভাবনা নিয়ে যারা চলছেন সেরকম ভালো কিন্তু ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কিছু ভূমি ইত্যাদি কেনার যোগ থাকছে বা আপনার কোনো সম্পত্তি আছে সেটি যাতে ভালো করে রক্ষণাবেক্ষণ হয় তার জন্য আপনারা কিন্তু ব্যবস্থা করতে পারেন, সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাবো সপ্তাহের এইরকম প্রথম দিকেই যেই বললাম পারিবারিক দিক থেকে এইরকম কিছু কেনার সম্ভাবনা থাকছে। এছাড়াও যারা ভাবছিলেন কোনো রকম নতুন কিছু ইনকামের উৎস তৈরি করবেন, সেটাও যথেষ্ট সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আপনারা যারা নতুন গৃহপ্রবেশ করবেন, দিনক্ষণ চয়ন করতে দেখা যাবে বা দেবতা প্রতিষ্ঠা এগুলো করতে দেখা যাবে আমরা আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। সপ্তাহের মধ্যবর্তী সময় এগুলো কিন্তু ঘটবে। এছাড়াও সপ্তাহের মধ্যবর্তী সময় আপনি যাকে কথা দেবেন সেটা কথা ঠিকই রাখবেন, এইরকম আপনার মধ্যে ক্যারেক্টার আমরা দেখতে পাবো। যে বিষয়গুলো পূর্বে ভুল করেছিলেন সেই বিষয়গুলো নতুন করে আর যাতে আপনার দিক থেকে ভুল না হয় এরকম মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এবং আমরা দেখতে পাবো নিজের যেখানে ভালো হবে সেটা ঠিকই আপনি বুঝতে পারবেন, যার ফলে সেই ক্ষেত্রে আপনি অনেকটা সময় অতিবাহিত করবেন। যারা আপনারা টেকনিক্যাল নিয়ে কোনো রকম কাজ করেন এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় পাচ্ছেন এই সপ্তাহ। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে কাজের যেমন নতুন যোগাযোগ আসছে এবং খুব গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আপনারা অনেকটা সময় অতিবাহিত করবেন।
সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনার মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা তৈরি হবে। পূর্বে হয়তো যখন কম বয়স ছিল সেই কাজটা আপনি করে উঠতে পারেননি, মনের মধ্যে একটি আশা আকাঙ্ক্ষা রয়ে গেছে। এখন সেই কাজ সম্পন্ন করা বা সেই রকম বয়স হলেও একটি কম বয়সের মানসিকতা আপনার মধ্যে আমরা দেখতে পাবো, উদ্যম দেখতে পাবো, মনের মধ্যে আনন্দ দেখতে পাবো। এবং এই যে বললাম বয়স বেশি হলেও সেটা কিন্তু আপনার মনের মধ্যে একটুও বিচলিত করবে না। আপনি কিন্তু কম বয়সের মানসিকতা নিয়ে অনেক ক্ষেত্রে হয়তো পরিবারে ছোট শিশু আছে বা কোথাও আপনি গেছেন, সেই দলের মধ্যে ছোট শিশু রয়েছে, তাদের সঙ্গে খেলাধুলা করতে আপনার মধ্যে দেখা যাবে। তুলা রাশির এরকম মানসিকতা আমরা দেখতে পাবো এবং ভালোবাসার সম্পর্ক সেটিও আপনাদের মধ্যে যথেষ্ট ভালো এবং আপনারা অবশ্যই ভালোবাসার সম্পর্ক নিয়ে অনেক মনের মধ্যে আশার সঞ্চার নিয়ে আপনারা চলবেন। পূর্বে যারা ঋণ নিয়েছেন, সপ্তাহের শেষের দিকে যারা ঋণ নিয়েছেন, এইরকম ঋণ পরিশোধ করতে হবে এবং তার কোথাও না কোথাও থেকে রাস্তা আপনারা পেতে পারেন। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন, নতুন যোগাযোগ আপনাদের আসতে পারে বা দূরে কর্মের জন্য যারা চেষ্টা রাখছেন, কোনো বাধার সম্মুখীন আপনারা হচ্ছেন কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে, সেই বাধা দূর হতে পারে এই সপ্তাহে যারা আপনারা তুলা রাশি রয়েছেন। তুলা রাশি আমরা এই সপ্তাহে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি আমরা দেখতে পাচ্ছি, আপনার রাশিতে শুক্র গ্রহ অবস্থান করে আছে, যার ফলে রাশির স্ট্রেংথ আপনারা পাচ্ছেন, মানসিক স্ট্রেংথ পাচ্ছেন, ইমিউনিটি সিস্টেম আপনাদের ভালো থাকবে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে। এবং অবশ্যই আপনার কথার মধ্যে খুব যুক্তিপূর্ণ এবং লাউড ভয়েস আমরা দেখতে পাবো, অর্থাৎ ক্লিয়ার কথাবার্তা, পিছনে একরকম সামনে একরকম দ্বিমত চিন্তাভাবনা এগুলো আমরা দেখতে পাবো না। এবং সহজ সরল মনে অনেকের সঙ্গে আপনারা খোলামেলা যেমন পরিবেশে বিরাজ করবেন। তাছাড়াও পূর্বেই বললাম ছোট বাচ্চাদের সঙ্গে কিন্তু তাদের মানসিকতার মতো নিয়ে আপনি কিন্তু খেলাধুলাও করবেন, মানসিকতা এরকম আমরা দেখতে পাবো। এবং এই যে দশম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকছে, এটি যথেষ্ট কর্মক্ষেত্রের দিক থেকে সাপোর্ট আপনাদের দিচ্ছে। যাহাই কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন সেই কর্মক্ষেত্র খুবই ভালো বলা যেতে পারে। সেই কর্মক্ষেত্রে নিজের নাম আপনি বিস্তার করতে পারবেন এবং ভূমি সংক্রান্ত বিষয়ে কোনো সমাধান করতে পারবেন বা পারিবারিক কোনো ভূমি আপনি কিনবেন ভাবছেন সেটা করতে পারবেন, বা যারা এই সমস্ত ভূমি ইত্যাদি ক্ষেত্রে কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সেটিও যথেষ্ট ভালো আমরা দেখতে পাবো এই সপ্তাহে। এছাড়াও আপনারা যারা কোনো রকম কর্ম, এমন কোনো কর্ম করেন যেটা হয়তো দূরে কোথাও আপনি কর্ম করতেন বা কারোর এখতিয়ারে কর্ম করতেন, সেই কর্ম এখন আপনি নিজে করতে চাইছেন, স্বাধীনভাবে করতে চাইছেন, তাহলে বলবো আপনারা এই সপ্তাহে চিন্তাভাবনা করতে পারেন। সেই বিষয়ে যথেষ্ট ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। এই চিন্তাভাবনা যদি আপনারা করেন, অবশ্যই সপ্তাহের কয়েকটা দিন বাদ দিয়ে মধ্যবর্তী সময়ের মধ্যে আপনারা সেই রকম চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখতে পারেন, যথেষ্ট ভালো। এছাড়াও পরিবারে কারোর বিবাহ দেবেন, কোনো শুভ কাজ করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু দিন চয়ন বা যোগাযোগ এগুলো আমরা দেখতে পাবো। আপনার মনের মধ্যে যে কোনো বিষয়ে আমাদের মনের মধ্যে কোনো কিছু বিষয়ে পূর্বে হয়তো ব্যর্থতা হয়েছে, সেটা নিয়ে মনের মধ্যে কিন্তু বারংবার আপনার থাকবে না। আবার নতুন ফ্রেশভাবে উদ্দীপনা নিয়ে আপনারা কিন্তু শুরু করবেন। অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন কোনো কিছু শুরু করা যায় কি না, এই মানসিকতা আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। এবং সবথেকে বড় বিষয় হলো, আপনি যেটুকু করবেন সেটুকু অবশ্যই আপনার দূর ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনি করবেন, যেটা আপনাকে পরবর্তী ক্ষেত্রে ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে পারে, সাপোর্ট দিতে পারে। এই রকম মানসিকতার মধ্যে আপনারা কিন্তু দেখতে পাবো আপনাদের মধ্যে। এবং উচ্চশিক্ষা ক্ষেত্রেও যারা রয়েছেন সেখানেও অবশ্য আপনারা ঠিক উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন এবং মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন উচ্চশিক্ষা ক্ষেত্রে প্রবেশ করবেন, সেখানেও আমরা ভালো দেখতে পাবো। এছাড়াও আপনার সন্তান যদি কোনো এডুকেশনের মধ্যে থাকে, যদি কোথাও ভর্তি হতে চান তাহলে জানবেন সেক্ষেত্রে খুব ভালো কিন্তু একটি ক্ষেত্রে সুযোগ পেতে চলেছে। এটাও আপনাকে যথেষ্ট আনন্দ নিয়ে আসবে। এই সপ্তাহে গ্রহগত যে অবস্থান এবং চন্দ্রের অবস্থান আমরা দেখতে পাচ্ছি তুলারাশি আপনারা যারা রয়েছেন তুলারাশি, তাই আপনাদের উচিত হবে, এই যে বললাম আমাদের জীবনে ওঠানামা একটু থাকবেই, সেটাকে সরিয়ে রেখে পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যেহেতু আপনি একদম ফ্রেশভাবে শুরু করছেন, তাহলে নতুন করে কিছু ভাবনা চিন্তা মনের মধ্যে রেখে আবার এই সপ্তাহ শুরু করুন। এই সপ্তাহে গ্রহগত যে অবস্থান থাকছে আপনার পারিবারিক দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাচ্ছেন বলা যেতে পারে এবং আপনার মানসিকতা থাকবে সবার সঙ্গে মিলেমিশে থাকা এবং তাদের বিষয়টা বোঝা। তবে অবশ্যই আপনি কিন্তু কর্মের বিষয়ে পাংচুয়াল থাকবেন, অর্থাৎ সবার সঙ্গে ঘুরবেন ফিরবেন ঠিকই আছে, কিন্তু কর্মের বিষয়ে পাংচুয়াল থাকবেন, কারণ এই রাশির মধ্যে যে গুণগত মান পাওয়া যায় সবগুলি আপনার মধ্যে পাওয়া যাবে, কারণ রাশির অধিপতি গ্রহ রাশিতেই থাকছে। ধন্যবাদ।